চাঁদের মাটিতে কু ঝিকঝিক রেললাইন তৈরির ভাবনা নাসার। ট্রেনও নাকি ছুটবে, চড়বে কারা? চাঁদে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা এবং গবেষণা চলছে। তার মাঝেই অভিনব ভাবনা প্রকাশ করল নাসা। চাঁদে গবেষণার প্রয়োজনে রেলগাড়ি চালাবে তারা। সেই প্রস্তুতিও নাকি শুরু হয়েছে। চাঁদে হেঁটে বেড়ানো, সেখানে মহাকাশযান পাঠানো, সেখান থেকে মাটি পাথর তুলে আনার কারিগরি তো লেগেই আছে। প্রায় প্রতিদিনই চাঁদে মানুষের কৃতিত্বের কোনো না কোনো মাইলফলক ছোঁয়ার কথা উঠে আসে সংবাদ মাধ্যমে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবী থেকে তার দূরত্ব তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর এক চতুর্থাংশ আকারের এই উপগ্রহকে নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। সেই আগ্রহই চাঁদ কেন্দ্রিক যাবতীয় গবেষণা এবং অভিযানের কাণ্ডারি। পৃথিবীর মানুষ দীর্ঘদিন ধরেই চাঁদ নিয়ে গবেষণা করে চলেছেন। আমেরিকা প্রথম চাঁদে মহাকাশচারী পাঠিয়েছে। আগামী দিনে আবার নাসার হাত ধরেই চাঁদে পা রাখার পরিকল্পনা করছে মানুষ। এখনও পর্যন্ত চাঁদ নিয়ে গবেষণা যতদূর এগিয়েছে, তাতে চাঁদে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা এবং গবেষণা চলছে। সম্প্রতি চাঁদ থেকে মাটি পাথরের নমুনা পৃথিবীতে নিয়ে আসতে গিয়েছে চীনের চ্যাং ছয়। তবে নাসা সম্পূর্ণ নতুন এক পরিকল্পনার কথা ঘোষণা করেছে, যা বিজ্ঞানী মহলে সাড়া ফেলে দিয়েছে। তারা জানিয়েছে, চাঁদে তারা আস্ত রেল স্টেশন তৈরি করতে আগ্রহী। সেই মতো ভাবনা চিন্তাও শুরু হয়েছে। কিন্তু যে মাটি এখনও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে? রেল লাইন বা বসবে কিভাবে? আর তার প্রয়োজনীয়তাই বা কী? নাসা জানিয়েছে, চাঁদে রেল স্টেশন বানিয়ে রেল লাইন বসিয়ে সেখানে ট্রেন চালাবে তারা। তবে সেই রেল পরিকল্পনা পৃথিবীর চেয়ে খানিক আলাদা। চাঁদের ট্রেনেও যাত্রী থাকবে, তবে তারা মানুষ নয়। চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। তারা জানিয়েছে, চাঁদের ট্রেন বহন করা হবে বিভিন্ন পেলোড। চন্দ্র অভিযানগুলিতে পৃথিবী থেকে বিবিধ পেলোড পাঠানো হয় চাঁদে। সেগুলির মাধ্যমেই সেখানে গবেষণার কাজ চলে। সেই পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের কাজ করবে চাঁদের রেলগাড়ি। কিভাবে চাঁদে ট্রেন গড়ানো সম্ভব হবে? নাসা জানিয়েছে, তাদের এই পরিকল্পনার নাম FLOAT, flexible levitation on a track. এতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করা হবে। নাসার পরিকল্পনা অনুযায়ী নমনীয় ত্রিস্তরীয় ফিল্ম ট্র্যাক পেতে দেওয়া হবে চাঁদের মাটিতে। তাতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করে পেলোড পরিবহনের বন্দোবস্ত করা হবে। ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিতে কিছু শক্তিবিহীন চৌম্বকীয় রোবট থাকবে চাঁদের গ্রাফাইট স্তরের উপর দিয়ে, যা আলতো করে ভেসে বেড়াবে বলে জানিয়েছে নাসা। নাসা আরও জানিয়েছে, ফ্লোটে ব্যবহৃত রোবটগুলির মধ্যে আলাদা করে কোনো চলমান অংশ থাকবে না, সেগুলি শুধু ফিল্ম ট্র্যাকের উপরে ভাসবে। চাঁদের মাটির ধুলোবালি সরিয়ে দেবে এই রোবট। পৃথিবী থেকে কেউ চাঁদে গিয়ে সেখানে রেললাইন বানাবে না, গোটা ব্যবস্থা তৈরি করেই চাঁদে পাঠানো হবে। মহাকাশযান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে রেললাইন।
নাসার বক্তব্য, চাঁদের এই রেল লাইনে বিভিন্ন আকারের পেলোড পরিবহন করা যাবে। গতি থাকবে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক পাঁচ মিটার। প্রতিদিন কয়েক কিলোমিটার রাস্তা পেরোতে পারবে পেলোডগুলি। নাসা জানিয়েছে, চাঁদের ধুলো ভরা রুক্ষ মাটিতে স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে ফ্লোট। এটি এখনও পরিকল্পনার পর্যায়েই রয়েছে, তবে শীঘ্রই তা বাস্তবায়নের কাজ শুরু করবেন বিজ্ঞানীরা। তারপর পরীক্ষামূলকভাবে অ্যানালগ টেস্ট বেডে গোটা প্রক্রিয়ার প্রদর্শন করে দেখা হবে। চাঁদের পারিপার্শ্বিক পরিবেশ, আবহাওয়ার কতটা প্রভাব এই ব্যবস্থাপনার উপরে পড়তে পারে, সেক্ষেত্রে কতদিন চাঁদে তা সক্রিয় থাকতে পারে, সেই সম্পর্কেও গবেষণা চলছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।